Battery drain, মোবাইলের ব্যাটারিতে চার্জ বেশিক্ষণ থাকে না, ব্যাটারি দ্রুত ফুরিয়ে যাচ্ছে। তো এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কি কি কারণে ব্যাটারি দ্রুত ফুরিয়ে যায় এবং এটির সমাধান কি কি। তো প্রথমত যে কারণে ব্যাটারিটি খুব দ্রুত ফুরিয়ে যায় সেটি হচ্ছে ব্যাকগ্রাউন্ড চলমান অ্যাপসগুলো ব্যাকগ্রাউন্ডে অটো অ্যাপস রান করে সে কারণে। তো এগুলো আমাদের খুঁজে বের করে অফ করে রাখতে হবে। ব্যাকগ্রাউন্ডে চলমান অ্যাপসগুলো বন্ধ করার জন্য প্রথম আমাদের সেটিংয়ে চলে যেতে হবে। সেটিং আসার পর নিচে যাবেন এবং দেখবেন অ্যাপস নামে একটা অপশন আছে, অ্যাপসের উপরে ক্লিক করবেন। এখানে ম্যানেজ অ্যাপস নামে আরেকটি অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন এবং ব্যাকগ্রাউন্ড অটো স্টার্ট এখানে ক্লিক করবেন। ব্যাকগ্রাউন্ড অটো স্টার্ট আপনার এখানে না থাকলে উপরে থ্রি ডট মেনুর উপরে ক্লিক করবেন, এখানে আপনারা দেখতে পারবেন ব্যাকগ্রাউন্ড অটো স্টার্ট। তো আমারটা প্রথমে শো করছে ব্যাকগ্রাউন্ড অটো স্টার্ট, এখানে ক্লিক করব এবং এখানে যতগুলো টিক মার্ক দেওয়া থাকবে সবগুলো অটো স্টার্ট হবে। আপনার অ্যাপসের ভিতরে যাওয়া লাগবে না, অটোমেটিকভাবে আপনার ব্যাকগ্রাউন্ডে অ্যাপসগুলো রান হতে থাকবে। সে কারণে কিন্তু আপনার ব্যাটারিটা খুব দ্রুত শেষ হয়ে যাচ্ছে। তো এই অ্যাপসগুলো যেগুলো আপনার প্রয়োজন নাই, এখানে দেখবেন আরো কতগুলো অ্যাপস আছে যেগুলো আপনারা টিকমার্ক দেওয়া আছে কিনা। ব্যাকগ্রাউন্ড অটো স্টার্ট অ্যাপস প্রয়োজন না হলে এইগুলো ডিসেবল করে দেবেন। তো আমি এখানে টিকমার্কগুলো ডিসেবল করে দিচ্ছি, আমার একটি অ্যাপসও এখানে অটো স্টার্ট হওয়ার কোনো দরকার নেই। তাতে কিন্তু আমার অ্যাপসগুলোতে যে ব্যাটারিটা ইউজ করতে সেগুলো আমরা সেভ হয়ে গেল। তো এগুলো আমরা এখন ডিসেবল করে দিলাম। দ্বিতীয় নম্বরে আপনারা ব্যাটারি সেফ মোড ব্যবহার করতে পারেন। ব্যাটারি সেফ মোড ব্যবহার কিভাবে করবেন, তো এটার জন্য আবার আপনাদের সেটিংয়ে চলে যেতে হবে এবং এখানে দেখবেন ব্যাটারি নামে একটি অপশন আছে, ব্যাটারির উপরে ক্লিক করবেন এবং এখানে দেখুন কারেন্ট মোড নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করব। ব্যালেন্স আছে, ব্যাটারি সেভ আছে, আলট্রা ব্যাটারি সেভ আছে। আমার এটা ব্যালেন্সে এখন সিলেক্ট করা আছে। ব্যালেন্সে সিলেক্ট করা অবস্থায় আমার ব্যাটারি রিকমেন্ডেড হয়েছে 20 ঘন্টা এবং ব্যাটারি সেভ থাকলে হবে 25 ঘন্টা, আলট্রা ব্যাটারি সেভ থাকলে হবে 66 ঘন্টা। এত ঘন্টা না থাকলে আপনার ব্যাটারিটা কিন্তু খুব ভালো একটি পারফরমেন্স পাবেন আপনারা। তো এখান থেকে আপনারা ব্যালেন্স যদি সিলেক্ট করা থাকে ব্যাটারি সেভের উপরে ক্লিক করে দেবেন এবং নিচ থেকে ওকে করে দেবেন, পারমিশনটা দিয়ে দেবেন। এখানে আমাদের কালারটি এতক্ষণ অন্য কালার ছিল, এখন অন্য কালার হয়ে গেছে। ব্যাটারি পারফরমেন্সটা আপনি খুব ভালো পাবেন এবং এখানে আরো কিছুই পাবেন। ব্যাটারি সেভ সেটিং এখানে ক্লিক করবেন। Turn off allow on display, এটা যদি আপনি এনেবল করা থাকে এটা আপনারা অফ করে দিতে পারেন, তাতে আপনার কিন্তু ব্যাটারিটা সেভ মোড অন হবে। এবং এডিশনাল ফিচারের উপর ক্লিক করবেন, এখান থেকে turn off mobile data when device is lock. আপনার ডিভাইসটি যদি এভাবে লক হয়ে যায় তাহলে আপনার মোবাইল ডাটা যদি অন করা থাকে এটা কত মিনিট পর অফ হয়ে যাবে অটোমেটিকভাবে, সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। তাতে কিন্তু আপনার ব্যাটারিটা সেফ মোডটা চালু হবে, ভালো হবে। Clear cache when device is lock, এখান থেকে আপনারা টাইমটি সিলেক্ট করে দিতে পারেন। তারপর আপনারা ব্যাটারি পারফরমেন্স ভালো করার জন্য অপ্রয়োজনীয় অ্যাপসের নোটিফিকেশন বন্ধ করতে পারেন। তো আপনারা সেটিংয়ে চলে যাবেন, এখান থেকে নোটিফিকেশন অ্যান্ড সাইড বারের উপরে ক্লিক করবেন। আপনার এটা নোটিফিকেশন লেখা থাকতে পারে, সাইড বার নাও লেখা থাকতে পারে। নোটিফিকেশন উপরে ক্লিক করার পর অ্যাপস নোটিফিকেশন উপরে ক্লিক করবেন। এখানে আপনারা দেখতে পারবেন কতগুলো অ্যাপসের পারমিশন দেওয়া আছে। এই অ্যাপসগুলোর নোটিফিকেশন আপনার মোবাইলে চলে আসে। তো এখান থেকে যেগুলো অপ্রয়োজনীয় সেগুলো আপনারা অফ করে রাখতে পারেন নোটিফিকেশনগুলো। সাপোজ আমার এটি দরকার নেই, তারপরে এমআই ভিডিও এটা দরকার, এই নোটিফিকেশনটা দরকার নেই, এগুলো আমরা অফ করে দেবো। টিমসের এটা অফ করে দেবো। তো এভাবে আপনারা দেখে দেখে অফ করে দেবেন, যেগুলো আপনার দরকার নেই সেগুলো আপনি এখান থেকে অফ করে দিতে পারেন। এতে কিন্তু আপনার ব্যাটারিটি খুব ভালো সেভ থাকবে। পরবর্তীতে আপনারা অটো ব্রাইটনেস এটা আপনি অফ করে রাখতে পারেন। তো ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেসের উপরে ক্লিক করবেন। আপনারা উপর থেকেও কিন্তু এখান থেকে যে অটো ব্রাইটনেস অপশনটা আছে এটা আপনারা অফ করতে পারেন, এবং এটা যদি আপনার বেশি দেওয়া থাকে তাহলে এটা আপনারা কমায় দেবেন, যতটুকু আপনার প্রয়োজন সেটুকু আপনারা রাখতে পারেন, কিন্তু ফুল এভাবে দিয়ে রাখবেন না, অটো ব্রাইটনেসটা ফুল দিয়ে রাখবেন না, তাহলে কিন্তু আপনার ডিসপ্লেটা বেশি আলো প্রয়োজন হবে এবং আপনার ব্যাটারিটা খুব দ্রুত শেষ হয়ে যাবে। তো এখানে অটো ব্রাইটনেস এটা ইনেবল করা ছিল আমার, এটা আপনারা অফ করে রাখতে পারেন অথবা ইনেবল করে রাখতে পারেন, কিন্তু আপনারা ফুল ব্রাইটনেস দিয়ে রাখবেন না, তাহলে খুব দ্রুত ব্যাটারিটি শেষ হয়ে যাবে। এবং আপনারা কন্ট্রোল সেন্টার থেকে দেখতে পারেন আপনার অপ্রয়োজনীয় যত আইকনগুলো ইনেবল করা আছে সেগুলো অফ করে দেবেন। যেমন এটা ব্যাটারি সেফ, এটা আমার প্রয়োজন আছে, এবং এখন যদি আমরা ব্লুটুথ, ওয়াইফাই, ডাটা এগুলো যদি অন করে রাখি, অ্যাপসগুলোতে একটি রান করছে, ব্যাটারিটা রান করছে, তো এগুলো আমরা অফ করে দেবো। যখন আমাদের প্রয়োজন হবে তখন শুধু এটি ইনেবল করে রাখবো, এবং যতক্ষণ আমাদের প্রয়োজন লাগবে না তখন এটা আমরা অফ করে দেবো। তাহলে কিন্তু আপনার ব্যাটারিটি খুব ভালো একটি পারফরমেন্স আপনি পেয়ে যাবেন। আশা করি এই কাজগুলো করলে আপনারা আপনাদের মোবাইলের ব্যাটারি দ্রুত ফুরিয়ে যাওয়ার সমস্যা থেকে সমাধান পাবেন।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনি আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much.